ফের দল বদলু বেলডাঙার ভরত ঝাহর। আরএসপি কংগ্রেস টিএমসি হয়ে ভরতের ভরসা এবার বিজেপি। লোকসভা ভোটের আগে বিজেপি যোগদানে অক্সিজেন পেল। দেখুন বিস্তারিত।
মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
বেলডাঙ্গা পৌরসভার প্রাক্তন তৃণমূল চেয়ারম্যান, বর্তমান নির্দল কাউন্সিলর ভরত ঝাউর বৃহস্পতিবার দুপুরে বিজেপির Berhampore সাংগঠনিক জেলা কার্যালয়ে বিজেপিতে যোগদান করলেন। আগামীকাল বেলডাঙ্গায় জনসভা করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে ভরত ঝাউরের যোগদানে উৎসাহিত বিজেপি জেলা নেতৃত্ব।
প্রাক্তন অধীরবাবুর আশীর্বাদপূর্ণ কংগ্রেসের চেয়ারম্যান, পরবর্তীকালে তৃণমূলের চেয়ারম্যান, বর্তমান বেলডাঙ্গার কাউন্সিলর, বেলডাঙ্গার মুখ, বেলডাঙ্গার যার আশীর্বাদে, বেলডাঙ্গার আশীর্বাদের বেলডাঙ্গার যে রূপকার সেই ভরতদা আমাদের অভিভাবক ভরতদা আজকে তার নেতৃত্বে কাউন্সিলর ভরতদা, তার সঙ্গে আলিয়া বিবি, রাজেশ ঘোষ, বাবন রক্ষিত, শঙ্কর প্রামাণিক, ধ্রুব ঘোষ এবং সুভাষ ঘোষ সহ সুভাষ দাস সহ আজ বিজেপিতে ওনারা জয়েন করছেন।
রাজেশ সুভাষ দাস সহ আরও একশো সত্তর জন, একশো সত্তর।
উল্লেখ্য, ভরত ঝাউর কংগ্রেস বোর্ড নিয়ে দু হাজার ষোলোতে যোগ দিয়েছিলেন তৃণমূলে। কার্যত তার হাত ধরেই বেলডাঙ্গা পৌরসভা দখল করে তৃণমূল। দু হাজার দশ সালে কংগ্রেসের কাউন্সিলর হন তিনি। দু হাজার পনেরোতেও চোদ্দ নম্বর ওয়ার্ডে যেতেন কংগ্রেস প্রার্থী হিসেবে। এরপর বোর্ড নিয়ে তৃণমূলে যোগ দেন। তবে গত বিধানসভা ভোটের সময় প্রার্থী নিয়ে তৃণমূলের সাথে দূরত্ব বাড়তে থাকে তৎকালীন বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান ভরত ঝাউরের। গত পৌরসভা ভোটে দলের থেকে টিকিট না পাওয়ায় চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে নির্দলের টিকিটে জয়ী হয় ভরত ঝাউর। এবার তিনিই যোগ দিলেন বিজেপিতে। বেলডাঙ্গার মানুষের উন্নয়ন করতেই এই যোগদান বলে দাবি ভরত ঝাউরের।
বেলডাঙায় লোকে যখন রাস্তা দিয়ে হাঁটে আমাকে ধরে যে কি করছেন আপনারা, আমার কিছু করার নেই। তারা বলে আপনার আর দেখার দরকার নেই, আপনি সঠিক সিদ্ধান্ত নিন। আজকে আমি সেই সিদ্ধান্ত নিতে পেরে খুব দ্বিধায় ছিলাম, কিন্তু এই সিদ্ধান্ত নিতে পেরে আজ আমি সন্তুষ্ট এবং আমি গর্ববোধ করছি যে সর্বভারতীয় একটা দলের সঙ্গে যুক্ত করলাম নিজেকে। এই প্রতিহিংসার রাজনীতি যাতে বন্ধ হয় এবং আমাদের উন্নয়ন, আমাদের বেলডাঙ্গা তথা murshidabad এর উন্নয়ন যেন বন্ধ না হয়, তার জন্য আজ আমি বিজেপিতে গেলাম।
যদিও এই যোগদান নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
ও তো বিজেপি আজকে নয়, ও বহুদিনের বিজেপি। ও তৃণমূলের জামা চাপিয়ে রেখেছিল। এখন এই স্টেট গভর্নমেন্টের ঠিকাদারি করতো, এখন সেন্ট্রাল গভর্নমেন্টের রেলমেল বেচবে, হয়তো রেলের ঠিকাদারি মিকিদারি করবে। ওর কাজই হচ্ছে ঠিকাদারি করা, ব্যবসা করা, আর পার্টিকে সামনে রেখে চেয়ার দখল করা। চেয়ারে বসে তার ক্রিম খাবো, তার পরিবার ক্রিম খাবে। অতএব ক্রিম এখন সেন্ট্রাল গভর্নমেন্টে হয়তো দেবে কিছু ক্রিম, ভালো ক্রিম পাবে, কাজকর্ম পাবে, বড় বড় কাজকর্ম ঠিকাদারি পাবে।